প্রথম কথা হলো যে আপনি যে সিমেনের স্যাম্পলটা দিবেন সেখানে আপনার কতটুকু স্পার্মের কাউন্ট থাকতে হবে, শুক্রাণুর পরিমাণ থাকতে হবে। সেক্ষেত্রে WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই দুই হাজার দশ সালের একটা নিয়ম অনুযায়ী প্রায় আটান্ন পার্সেন্ট অথবা তার বেশি পরিমাণ শুক্রাণু ভায়াবল থাকতে হবে, জীবিত থাকতে হবে, এবং এর মধ্যে চল্লিশ ভাগের বেশি শুক্রাণু বা স্পার্ম মোটাইল হইতে হবে, এগুলা মুভ করে এরকম হইতে হবে। এবং আপনি যে স্যাম্পলটা দিবেন এই স্যাম্পলের মধ্যে নমুনাতে স্পার্মের কাউন্ট উনচল্লিশ মিলিয়ন হতে হবে। তাহলে আমি যদি একটু বলি, এক নাম্বার হলো যেই স্যাম্পলটা স্পার্মের দেয়া হবে সেখানে আপনার কাউন্ট থাকতে হবে প্রায় উনচল্লিশ মিলিয়নের বেশি শুক্রাণু, এবং এগুলার মধ্যে প্রায় ফিফটি এইট বা আটান্ন পার্সেন্ট থাকতে হবে ভায়াবল এবং চল্লিশ পার্সেন্টের বেশি থাকতে হবে মোটাইল। তাহলে আপনার বলা যায় নর্মাল। এছাড়া আরও কিছু প্যারামিটার রয়েছে, কত দ্রুত এগুলা লিকুইফিকশন হয়ে যায়, পানি হয়ে তরল হয়ে যায়, আকৃতি কেমন, এগুলো আপনার সংশ্লিষ্ট ডাক্তার আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে।